নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। পাশাপাশি 2026-এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আর বেশি দেরি নেই, যখন আমরা প্রত্যেকে 2026-এ পা রাখব। আর এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ভিডিও, অর্থাৎ বৃশ্চিক রাশির সকল জাতক ও জাতিকারা ধৈর্য ধরে এই ভিডিওটি শুনবেন, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও, মানে সারা বছরটা আপনাদের কেমন যাবে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। এই 2026-এ কিন্তু বিরাট পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। কি কি ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটবে সেটাই আমি আপনাদেরকে বলবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আর যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়। তাই যারা চাইছেন আপনার বিষয়ে কেমন যাবে, হ্যাঁ আমি আপনাকে বলছি, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, আর যাদের জানা আছে তারা সেটা লিখে পাঠান। তো আমি এক এক করে <clears throat> 2026 সাল কেমন যাবে তা বলবো, কিন্তু আগে গ্রহের গোচরটা বলবো। মানে জানুয়ারি মাস যখন পড়বে তখন গ্রহের গোচরটা কেমন থাকবে, এবং ধীরে ধীরে আমি এগোবো যে আপনাদের 2026 সালে কি কি পরিবর্তন ঘটতে পারে। তো আসুন শুরু করা যাক। এই যে 2026 সালটা কিন্তু রবির বছর, জানেন কি? জানেন না, তাই তো? হ্যাঁ, কেমন করে বলে দিচ্ছি। এই 2026 সালটাকে যদি যোগ করেন তাহলে সংখ্যা আসবে 1, আর এক সংখ্যাটা লিড করবে রবিকে। কিন্তু আপনাদের রাশির অধিপতি গ্রহ তো মঙ্গল। হ্যাঁ, এবং কি হবে আসুন আগে আমি জানুয়ারি মাসের গোচরটি বলছি, তারপর আমি ধীরে ধীরে এগোচ্ছি। আর এই মঙ্গল গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে বসে রয়েছে, একা নেই, সাথে রবি এবং শুক্র একত্রে রয়েছে। আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, ফিফথ হাউসে রয়েছে স্বয়ং শনিদেব, এইট হাউসে বৃহস্পতি রয়েছে, তো 10th হাউসে রয়েছে কেতু গ্রহ। আসুন, এটি তো জানুয়ারি মাসের গোচর। এবার আমি আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যাবে সেটাই আমি ধীরে ধীরে এগোতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি, লাইক অবশ্যই করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। বছর যখন শুরু হবে তখন কিন্তু মঙ্গল সেকেন্ড হাউসে থাকছে। এবং 24শে জানুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল থার্ড হাউসে কিন্তু চলে যাবে। আর যখনই থার্ড হাউসে আসবে তখন কিন্তু মঙ্গল হয়ে যাবে উচ্চস্থ। আর আপনাদের রাশির অধিপতি উচ্চস্থ হয়ে গেলে তো বুঝতেই পারছেন কী হতে পারে, কামাল ধামাল হবে। প্রথমত আপনাদের এই সময় কিন্তু বিভিন্ন রকম অপরচুনিটি এনে দেবে, ভাগ্যের সাপোর্ট চলে আসবে এবং নতুন নতুন কাজের সুযোগ আসবে। যারা কোনো অনলাইন কাজ করছেন তাদের ক্ষেত্রে এক্সট্রিম লেভেলে শুভ। এছাড়াও আপনাদের সাহস ও পরাক্রম কিন্তু বাড়িয়ে তুলবে। মনের ইচ্ছে অনেকটাই কিন্তু আপনারা এই সময় মিটিয়ে ফেলবেন। ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত, 3rd April পর্যন্ত মঙ্গল কিন্তু ফোর্থ হাউসে চলে যাবে। ফোর্থ হাউস মানে প্রপার্টি, অ্যাসেটস, এই জায়গাটা বোঝায়, মায়ের জায়গাটা বোঝায়, ঘরের বাড়ির জায়গাটা বোঝায়। অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা বেটার হবে এবং মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি দেখা যাবে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনারা কোনো হাউস পারচেস করতে পারেন, ল্যান্ড পারচেস করতে পারেন, সেই সুযোগ কিন্তু বাড়ি তুলছে। 3rd April থেকে 5th মে মঙ্গল চলে যাবে ফিফথ হাউসে। ফিফথ হাউস মানে সন্তানের জায়গা, ফিফথ হাউস মানে এডুকেশনের জায়গা, ফিফথ হাউস মানে প্রেমের জায়গা। অর্থাৎ এই সময় আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই বাড়িয়ে তুলবে। অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশের জায়গাটা বাড়বে এবং কোনো কম্পিটিটিভ এক্সাম আপনারা কিন্তু দিতে পারেন এই সময় এবং বেটার রেজাল্ট কিন্তু পাবেন। এছাড়াও এই সময় আপনাদের সন্তানের জায়গাটা যথেষ্ট হারে শুভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ফ্যামিলি প্ল্যানিং করবো ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার অপরচুনিটি কিন্তু এই টাইমটাই। এর পাশাপাশি এই সময় প্রেমে সফলতা, যাদের দীর্ঘদিন ধরে প্রেম নিয়ে কিন্তু ঝুটঝামেলা চলছিল সেই জায়গাটা কিন্তু কাটবে এবং প্রেমে কিন্তু সফলতা আসবে। পুরনো প্রেমও কিন্তু কামব্যাক হওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে মঙ্গল চলে যাবে সিক্সথ হাউসে। সিক্সথ হাউস মানে রোগ, ঋণ, শত্রুতা। এবং যখনই মঙ্গল সিক্সথ হাউসে চলে যাবে তখন কিন্তু আপনাদের শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটাই কমবে, ঋণের জায়গাটা অনেকটাই কমবে। অর্থাৎ ঋণের বোঝা যাদের মাথার মধ্যে রয়েছে সেই জায়গাটা কিন্তু কাটবে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করবেন। এবং আরেকটি কথা বলে দিই, এই বছরটাতে যেহেতু রবির বছর এবং আপনাদের রাশির অধিপতি মঙ্গল, ফায়ারি প্ল্যানেট, দুটোই কিন্তু ফায়ার, অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু মাথা গরমের প্রবণতা থাকবে, সারা বছরই কিন্তু কম বেশি থাকবে। তাই রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। কিছু সময়ে দেখবেন আপনারা উল্টোপাল্টা কোনো কথা বলে ফেলবেন, যেখান থেকে কিন্তু কিছু পরিমাণ শত্রুতা বেরিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাস যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সুযোগ আসছে। অর্থাৎ একটা বিজনেস থেকে আরেকটা বিজনেস বা আপনার বিজনেসের কেনাবেচা অধিকতর বেড়ে উঠবে এবং আপনারা কিন্তু এই সময় কিন্তু প্রচুর অর্থ কিন্তু ইনকাম করবেন এই টাইমে। এর পাশাপাশি যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু জানুয়ারি, মিড জানুয়ারি থেকে মিড এপ্রিল পর্যন্ত যথেষ্টই শুভ। বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা জব চেঞ্জ করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ ফল কিন্তু আসতে চলেছে। এবং জুলাইয়ের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 9 তারিখ পর্যন্ত চাকুরি ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ ফল পাবেন। এই বছর যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু ওঠা পড়া থাকবে, কেয়ারফুল থাকবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আপনি যদি কোনো রাজনৈতিক ফিল্ডে থাকেন, কোনো উচ্চপদস্থ কর্মচারী হন, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার অপরচুনিটি আসবে, কারণ এই বছরটি কিন্তু রবির বছর, আমি প্রথমেই বলে দিয়েছি। এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল লিড করছে, অর্থাৎ আপনাদের এই বছরে সুখ, শান্তি এবং মনের ইচ্ছে অনেকটা কিন্তু পূর্ণ হবে। অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে এবং অর্থ রাখার জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। হ্যাঁ, এবং চটজলদি কিন্তু এই বছর কিন্তু ডিসিশান নেবেন না, কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না, এটাই বলবো। তো ওভারঅল যদি বলা যায় 2026 সাল বৃশ্চিক রাশির জন্য কিন্তু যথেষ্টই শুভ। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব বার্থ চার্টের উপর। ধন্যবাদ।